হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার এই ছোট চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আছি সাভার থেকে আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হাজব্যান্ডের সঙ্গে মার্কেটে যাচ্ছি। তো এখানে আমরা হচ্ছে সাভার সেনা মার্কেটে যাচ্ছি। তো এখানে আমরা কিছু কেনাকাটা করে তারপরে হচ্ছে নার্সারিতে যাব। তো ভিডিওর শুরুতেই আপনাদের একটা রিকোয়েস্ট করে রাখছি, আমার ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই ছোট করে একটা লাইক দিয়ে যাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। অলরেডি এই কাজটি যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা হচ্ছে মার্কেটের দুই তলায় চলে আসছি। তো দুই তলা হচ্ছে আর্মিদের যাবতীয় জিনিসপত্র পাওয়া যায়, জুতা থেকে শুরু করে ড্রেস। তো এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে তার কিছু দরকারি জিনিস কেনাকাটা করছে, আর আমি এদিকে হচ্ছে ঘুরে ঘুরে দেখছি যে কি কি আছে এদিকে। তো আমরা কেনাকাটা শেষ করে এখন চলে আসছি হচ্ছে নার্সারিতে। নার্সারিতে হচ্ছে আমি অনেক গাছের নাম জানি না। তো নার্সারিটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তো পাশে একটা নার্সারি ছিল, সেটাই সেখানেও গেছিলাম, কিন্তু সেটা আমার বেশি তেমন ভালো লাগেনি, গাছগুলো ভালো লাগেনি। তো এই নার্সারি গাছটা আমার ভালো লেগেছে। তো এখান থেকে আমি গাছগুলো নেব। তো এদিকে কিন্তু সবজির গাছ আছে। পুরো নার্সারিটা আমি ঘুরে ঘুরে দেখছি যে এখানে কি কি গাছ আছে। তো এদিকে কিন্তু হচ্ছে গোলাপ গাছ আছে, গাঁদা ফুল গাছ আছে। তো কিছু গাঁদা ফুল গাছে কিন্তু ফুলও ফুটে আছে। তো হচ্ছে এগুলো আমার খুবই ভালো লেগেছে। আমার মনে হয় কারো যদি মন খারাপ থাকে তো নার্সারিতে আসলে কিন্তু মনটা ভালো হয়ে যাবে। তো আমার হচ্ছে মন কিন্তু একদম ফুরফুরে হয়ে গেছে নার্সারিতে আসার পরে। তো এদিকেও আমি গাছ দেখছি, তো গাছগুলো আমার অনেক ভালো লেগেছে। তো এদিক থেকেও আমি গাছ কিছু নেব। শীতকালে আমার মনে হয় গাছ কেনার বা গাছ লাগানোর হচ্ছে সিজন। তো আমি কিন্তু হচ্ছে গাছ নিয়ে বাসায় চলে এসেছি। তো এখানে আমি ছয়টা গাছ নিয়েছি, তো তিনটা ওনারা টবে লাগিয়ে দিয়েছি, টব কিনে নিয়েছিলাম ওইখান থেকে। আর বাসায় আমার তিনটা টব আছে, তার জন্য আমি তিনটা গাছ নিয়ে আসছি এরকমই। তো আমি হচ্ছে মাটি নিয়ে আসছি, পরে লাগিয়ে নেব। এদিকে আমি একটা ঝুড়ি কিনে নিয়েছি বাচ্চাদের খেলনা রাখার জন্য। আর এখানে হচ্ছে আমি যে বাজারও করে নিয়ে আসছি। তো এদিকে হচ্ছে আমি মুরগি নিয়ে আসছি একটা দেশি, এবং হচ্ছে পোলাওয়ের চাল এবং পপকর্নের ভুট্টা নিয়ে আসছি।
তো এগুলো রেখে দিয়ে এখন আমি এই যে মার্কেট থেকে একটা বেডশিট নিয়েছি, এটা হচ্ছে থ্রি ডি বেডশিট। তো এটা যখন আমি বিছানায় দেবো আপনাদের দেখাবো। তো এদিকে কিন্তু আমি গাছগুলো কোথায় রেখেছি আপনাদের দেখাচ্ছি। তো গাছ আমি একটা এই যে কর্নারে দিয়েছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই যে এই গাছটা কিন্তু পানিতে ছিল কয়েক মাস ধরে, এটা আমি মাটিতে দিয়ে দিয়েছি। তো অফ ক্যামেরায় কিন্তু আমি সব গাছগুলো লাগিয়ে নিয়েছি। তো এদিকে হচ্ছে আমি বেসিং এর এখানে ফাঁকা জায়গা আছে, যেহেতু এখানে একটা গাছ দিয়েছি এবং এখানে একটা গাছ দিয়েছি। তো এই গাছটা আমি এখানে রাখবো না, তো কোথায় রাখি পরবর্তী ভিডিওতে দেব। তো এখানে কিন্তু আমি এই যে সোফা টি টেবিলে একটা গাছ দিয়েছি। তো এই গাছে আমার কিছু পাথর ছিল বাসায়, তো পাথরগুলো আমি দিয়ে দিয়েছি। তো আপনারা জানাবেন কেমন হয়েছে। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।